বাজার করতে গিয়ে দোকানদার তাড়িয়ে দিয়েছিল টাকা নাই বলে, অথচ আজকে তার বাসায় হাজার হাজার টাকার বাজার। আল্লাহর পরিকল্পনা কতই না সুন্দর, যেই মানুষটা চাউলের অভাবে রান্না করে খেতে পারেনি তার বাসায় আজকে এক বস্তা চাউল। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন। আপনাদের শেয়ার এবং আমেরিকান প্রবাসী এক আপুর সহযোগিতায় আজকে আমরা এই বৃদ্ধ দাদির জন্য এতগুলো বাজার করতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ওয়ালাইকুম বাবা, বসতে পারি না, উঠতে পারি না, আনতে পারি না, দেখো পড়ে যায় কি অবস্থা, এই হেঁটে দুটাই এরকম হয়ে পড়ে উঠে আছে, ভাত আনতে পারি না।
খুব কষ্টে দিন যায়, তাই না?
খুব কষ্ট খাই মানিক, মানিক রে, আল্লাহ আমাকে লিখতে না এত কষ্ট।
আচ্ছা, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখছে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাকে বাজার করে দেওয়ার। কারণ আসলে ওনাকে কোনো কিছু দিলে উনি রাখতে পারবে না, যেমন ছাগল মুরগি এগুলো উনি রাখার মতো মানে ওই বয়সটা ওনার আসলে নাই। উনি নিজে থেকে দাঁড়াবে এই দাঁড়ানোর শক্তিটা ওনার নাই, উনি নিজে নিজেই মানে পড়ে যায় এরকম একটা অবস্থা।
শক্তি নাই বাবা, পড়ে যায়
তো সেই জায়গা থেকে আসলে ওনাকে বাজার করে না দেওয়া পর্যন্ত মানে উনি খাইতে পারবে না। মানে রেডিমেড খাবারটা দিলেও হয়, কিন্তু উনি কষ্ট করে কিন্তু রান্না করে খায়। এর আগে আমরা এই যে রান্নাঘরের চালটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে যে রান্নাঘরটা, এটা কিন্তু আমরা করে দিয়েছিলাম আপনাদের সহযোগিতায়। এবং আজকে এই যে বাজার আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তেল থেকে শুরু করে আলু, পটল, বাগুন যা কিছু লাগে, ময়দা সব কিছু আছে। এবং এখানে এক বস্তা চাউল দেখতে পাচ্ছেন। এই সব কিছু পাঠিয়েছে একজন আমেরিকান প্রবাসী আপু। আমি আপুর জন্য মন থেকে দোয়া করছি এবং আপুর পরিবারের জন্য দোয়া করছি। আপনি যে দানটা আজকে করেছেন, কেমন মানুষের কাছে করেছেন আপনি একবার দেখেন। আপনি দেখলে তো আপনি নিজে থেকেই কান্না করে দিবেন। কারণ আসলে এই মানুষগুলাই পাওয়ার যোগ্য। আমাদের সমাজে এরকম অবহেলিত মানুষ যারা আছে তাদেরকে আমাদের দান করা উচিত। আমরা এমন মানুষকে টাকা দিয়ে ফেলি, এমন মানুষকে দিই যাদের আসলে প্রয়োজন নাই, কিন্তু এই মানুষগুলোকে আমরা, আমার মনে হয় যে এই
আর কেরোসিনের তেল দিবে টাকা না পাই দেয়নি কমা শিশি ঘুরে লেসে ফেলে
টাকার অভাবে কেরাসিনের তেলটা নিতে পারেননি।
দিতে পারিনি কমানি।
আল্লাহ আল্লাহ, কতটা কষ্ট। এক বোতল কেরাসিনের দাম কত?
100 টাকা
100 টাকার অভাবে নিতে পারেননি। আজকে নিয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই।
ভাই বেলা আবার যাওয়া লাগবে তাই
এই যে আজকেই নেবেন, আজকেই কেরাসিনের তেলটা নিয়ে নেবেন, ঠিক আছে?
না নিলে বাতি পড়বে না বাবা, আমরা খেতে পারি না।
আপনার আচ্ছা, ওনার বিষয়টা হচ্ছে ওনার রুমে কিন্তু কারেন্ট নাই। উনি
নাই শোনা
কারেন্ট ছাড়াই এই গরমের ভিতরে ফ্যান নাই, কারেন্ট নাই, কোনো কিছু নাই, কারেন্ট ছাড়াই কিন্তু ওনাকে থাকতে হয়।
বাপ রে, নিন্দে ধরে না বাপ, আর দিলে নিন্দে এসে পারি না বাপ। ওই হাঁকে হাঁকে না চোখ মুজিয়ে আবার যাই সে উঠে পান খায়।
আল্লাহ আকবার। আমরা কতটা বিলাসিতা করে ঘুমাইতেছি। আমাদের এসি ছাড়া ঘুম হয় না, আমাদের মানে ভালো বাসা ছাড়া ঘুম হয় না, ভালো খাট ছাড়া, তোষক ছাড়া ঘুম হয় না।
নাই বাবা, বাঁচা থাকো বাবা সবাই।
কিন্তু এই যে দাদি, ওনাকে ওনার ঘরে কারেন্ট নাই, এই গরমটা পুরাটা উনি পার করলো এই গরমের মধ্যে, একটা ফ্যান নাই, কারেন্ট নাই, কোনো কিছু নাই।
বাড়ি বদল দিবে লাগে হাত কেটে গেছে, কিছু নাই বাবা।
কতটা কষ্টে ওনার দিন যায়। উনি একদিন খাইলে ওনাকে দুই দিন না খেয়ে থাকতে হয়, বাজার করে দেওয়ার মতো মানুষ নাই।
একটি করে ভাত খাই ময়না, ভাত খাওয়া।
পারি না,
তাই?
একটি করে ভাত।
আচ্ছা শোনেন দাদি, আপনার এই যে বাজারগুলা সবগুলা হচ্ছে আমেরিকান এক প্রবাসী আপু, উনি করে দিয়েছে। ওনার জন্য দোয়া করবেন।
জি বাবা বাঁচে থাক, ধনের আশা যেন আল্লাহ পুজা করে, ধনে যেন দেখার শক্তি দেয়, আল্লাহ যেন কোনো ফাঁড়াফুঁড়ি দেয় না ধন।
হ্যাঁ, ওনার জন্য মন থেকে দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। ঠিক আছে। আর ওনার আসলে মানে এখন আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, ওনার আসলে বসে খাওয়ার দিন চলে আসছে, কিন্তু ওনাকে দেখার মতো, বসে খাওয়ানোর মতো কেউ নাই। আমরা যতটুকু দিয়ে যাই এটাই ওনার কাছে থাকে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, যতটুকু পারেন আপনারা ওনাকে একটু হেল্প করবেন।
ওরে
উনি যদি প্রতি মাসে ওনাকে একটা টাকা দেওয়া যায়, দেখা যাচ্ছে ওইটা দিয়ে ওনার একটু সংসার চলবে, ওনাকে আর আসলে কষ্ট করে কোথাও যাইতে হবে না।
বাঁচা থাকো বাবা,
তো যদি কেউ এরকম সহৃদয়বান ব্যক্তি থাকেন যে প্রতি মাসে ওনার একটা দায়িত্ব নেবেন বাজারের, আমাকে দিয়ে যাবেন, আমি যতদিন মানে আমি আমার মাধ্যমে আপনারা করতে পারেন, আমি যতদিন বেঁচে আছি ওনাকে বাজার করে দিব। কারণ ওনার বাজার, ওনাকে যে টাকা দিয়ে যাবো উনি বাজার করে খাবে, এই সামর্থ্যটা ওনার নাই। সো আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, ওনার জন্য কিছু একটা করার চেষ্টা করবেন আপনারা।
ওই গাড়ি চড়ে গেলে গা বাপ, ওই গাড়ি চড়ে বাবা, গাড়ি চড়ে আসা না তাহলে হাঁটে যাওয়া পাম না, মানে হাঁটতে যাওয়া যাওয়া লাগবে।
তো যাই হোক, জি বুঝতে পেরেছি আপনার যে অবস্থা, মানে উনি, আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু উঠেন তো দেখি, উঠেন তো, দেখেন উঠতে পারতেছে না, মানে উনি যে উঠবে, উঠতে কিন্তু পারতেছে না, এই যে ওনাকে ধরতে হবে এভাবে। দেখেন এই মানুষটার পক্ষে এখানে রান্না করে খাওয়া, তারপরে বাজার করা, নিজের সংসার চালানো, এটা কি কখনো সম্ভব যাকে দুইজন ধরে তুলতে হচ্ছে? আসলে এই দিনটা অনেক কষ্টের যাচ্ছে ওনার, অনেক মানে উনি ওনার একটা দিন বলা চলে এক মাসের মতো যায়। বলবো আমি আমার ভাষা হারাই ফেলছি ওনাকে আজকে দেখার পরে। যাই হোক, ভালো থাকেন। যিনি এই বাজারগুলো পাঠাইছেন আপু, আপনাকে মন থেকে আপনার জন্য দোয়া থাকবে, আপনিও ভালো থাকেন। এবং যদি আরও কেউ পাঠাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আর আমার সাথে আছে আইনাল ভাই। আইনাল ভাই নতুন পেজ খুলেছে, পেজের নাম হচ্ছে বাগমারার মানবতার ফেরিওয়ালা। তো আইনাল ভাইকে সবাই সাপোর্ট করবেন। আইনাল ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার পেজের নাম বাগমারা মানবতা ফেরিওয়ালা। তো আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আমরা যেন এরকম মানবিক কাজ করতে পারি আর এরকম অসহায় পরিবারের বাসায় যেয়ে আমরা যে বাজার পৌঁছে দিতে পারি, যার যেটা প্রয়োজন আমরা যে তাকে সেটা দিতে পারি। আপনাদের কাছে এটুকু অনুরোধ থাকলো, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওগুলো।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকেন।
মানে
আপনার জন্য আমি দোয়া করি, আপনি আল্লাহ আপনাকে একটু সুস্থ করুক এবং আল্লাহ আপনাকে আরও আরও দিক আমি দোয়া করি।
বাপরে
ঠিক আছে, এগুলো একটু উঠাই দাও অন্তর। এ ভাই উঠাই দেন তো, আমি তুলে দিই ঘরে, রুমে তুলে দিই সুন্দর করে।
মানে খাই যাও।
আপনি উঠাবেন কষ্ট হবে,
ওরে বাবা
দেন উঠাই দিই।
বাবা,
রাখেন এখানে রাখেন, সমস্যা নেই, উনি পরে ঠিক করে নেবে।
ধনের আশা আল্লাহ পূজা করবে বাবা, বাঁচা থাকুক।
আমার যে অবস্থা আল্লাহ। চাউলের বস্তাটা ওই পাশে রাখলাম।
আর কিছু আছে?
একটা সাবান আছে। ঠিক আছে, থাকেন, আমরা চলে গেলাম। হ্যাঁ, ইনশাল্লাহ আবার আপনার কাছে আসবো কোনো একদিন, হয়তো বা ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।